নমস্কার মিত্র, আপনাদের আমার বাংলা তন্ত্রমন্ত্র কি ইউটিউব জগৎ চ্যানেলে স্বাগত। আজ সাত এক দু হাজার পঁচিশ মঙ্গলবার। আপনাদের আজকের দিনটি কেমন যাবে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো আজকের দিনটি আপনারা শুরু করবেন ওম হুং শ্রীং মঙ্গলায় নম, ওম হুং শ্রীং মঙ্গলায় নম এই মন্ত্র বলে আজকের দিনটি আপনারা শুরু করবেন, তাহলে আপনাদের দিনটি আজকে খুব শুভ যাবে। আজকের তিথি হচ্ছে শুক্লপক্ষের অষ্টমী তিথি। আজকের নক্ষত্র হচ্ছে রেবতী নক্ষত্র, যোগ হচ্ছে শিবযোগ, করণ হচ্ছে বব করণ দিবা চারটে সাতাশ পর্যন্ত, পরে বালবকরণ তিন রাত্রি তিনটে সাতাশ পর্যন্ত। আজকে মীন রাশির অন্তর্গত। আজকে রাহুকাল হচ্ছে সাতটা বিয়াল্লিশ থেকে নটা দুই এবং একটা তিন থেকে দুটো তেইশ অবধি। এই রাহুকালের মধ্যে আপনারা যে কোনো শুভ কাজ থেকে বিরত থাকবেন। আজকের শুভ সময় হচ্ছে একটা পঞ্চান্ন থেকে তিনটে একচল্লিশ পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা যে কোনো শুভ কাজ কিন্তু করতে পারবেন। তো আজকের দিনটি আপনাদের কেমন যাবে সেই সম্পর্কে বিস্তারিত আমি আলোচনা করব। আজকের দিনটি আপনাদের অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু খুব শুভ হবে না। যে কোনো কাজে বাধা, কর্মপ্রাপ্তিতে সমস্যার জায়গা সৃষ্টি করবে। কর্মের জায়গায় কিন্তু খুব ভালো একটা ভালো ফল বা ভালো রেজাল্ট কিন্তু পাওয়া যাবে না। কর্মের জায়গায় উপরওয়ালার সাথে একটা ঝামেলা হওয়ার বা ঝঞ্ঝাট হওয়ার সম্ভাবনা আছে। কর্মে বদনাম হবে এবং অর্থ ক্ষয় হওয়ার সম্ভাব্য ব্যাপার আছে এই অশ্বিনী নক্ষত্রের জাতক বা জাতিকাদের। যারা চিকিৎসক, military, police, primary teacher, criminal lawyer এদের সঙ্গে যুক্ত আছেন তাদের কিন্তু আজকের দিনটা একটু ভেবেচিন্তে কিন্তু চলতে হবে এই অশ্বিনী নক্ষত্রের জাতক বা জাতিকাদের। সেই হিসাবে এই অশ্বিনী নক্ষত্রের জাতক বা জাতিকাদের আজকে কিন্তু একটু হলেও সাবধানতা অবলম্বন করা কিন্তু দরকার আছে এই অশ্বিনী নক্ষত্রের জাতক বা জাতিকাদের। আজকের দিনে অশ্বিনী নক্ষত্রের জাতক বা জাতিকাদের একটু হলেও সাবধানতা অবলম্বন করে চলা কিন্তু দরকার আছে এই অশ্বিনী নক্ষত্রের জাতক বা জাতিকাদের। অশ্বিনী নক্ষত্রের জাতক বা জাতিকারা যারা নতুন কাজ শুরু করতে চাইছেন একটু সাবধানতা অবলম্বন করে আজকের দিন চলবেন। আজকে অশ্বিনী নক্ষত্রের জাতক বা জাতিকাদের শুভ সময় হচ্ছে নটা উনত্রিশ থেকে বারোটা আট অবধি। নটা উনত্রিশ থেকে বারোটা আট আট অবধি হচ্ছে অশ্বিনী নক্ষত্রের জাতক বা জাতিকাদের শুভ সময়। অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের আজকের দিনের শুভ রং হচ্ছে সবুজ রং, শুভ সংখ্যা হচ্ছে নয়। অশ্বিনী নক্ষত্রের জাতক বা জাতিকাদের ভরণী নক্ষত্রের জাতক বা জাতিকাদের আজকের দিনে নানা প্রকার সুখ লাভ, স্বামী স্ত্রীর মধ্যে একটা মধুর সম্পর্কের ব্যাপার আছে, কর্মে সফলতা বা সাকসেসের জায়গা আছে। যে জায়গাটা দীর্ঘদিন ধরে হচ্ছিল না সেই জায়গায় কিন্তু আজকের দিনে একটা সাকসেস বা সফলতার জায়গা আছে। দাম্পত্য সুখ আছে, পারিবারিক একটা মধুর সম্পর্ক আছে, পারিবারিক আজকের দিনে কিন্তু সাপোর্টিং পাওয়ার সম্ভাব্য ব্যাপার আছে এই ভরণী নক্ষত্রের জাতক বা জাতিকাদের। যারা আজকে বিদ্যারম্ভ করতে চাইছেন তাদের কিন্তু আজকের দিনে খুব ভালো সময়। প্রেমজ সম্পর্কের দিনেও আজকে একটা ভালো সময়। প্রেমজ সম্পর্ক নিয়ে আপনি পারিবারিক সাপোর্ট পেতে পারেন বা পারিবারিক পরিবারের একটা সম্মতির ব্যাপার আছে। যে কোনো কাজ কিন্তু আজকে আপনাদের সমাপ্ত বা শেষ হবে এবং সেটা যদি আপনারা সঠিকভাবে চেষ্টা করেন, যে কাজ পড়ে আছে সেই কাজটা যদি আপনারা সাকসেসের জায়গায় চান, আজকের দিনে কিন্তু এই ভরণী নক্ষত্রের জাতক বা জাতিকাদের সাকসেস হওয়ার একটা সম্ভাব্য ব্যাপার আছে। আজকের দিনে ভরণী নক্ষত্রের শুভ সময় হচ্ছে নটা সকাল নটা উনত্রিশ থেকে সকাল বারোটা আট পর্যন্ত। শুভ রং হচ্ছে ছাই কালার, শুভ সংখ্যা হচ্ছে আট। কৃত্তিকা নক্ষত্রের আজকের দিনে নানা রকম অর্থনাশ, দুঃখ প্রাপ্তি এবং শোক প্রাপ্তির সম্ভাব্য ব্যাপার আছে। অর্থাৎ এদের কিন্তু আজকের দিনে একটা দুঃখ পাওয়ার সম্ভাব্য ব্যাপার আছে। অর্থাৎ অর্থনৈতিকভাবে স্যাটিসফ্যাকশন আসবে না, পারিবারিকভাবে কিন্তু স্যাটিসফ্যাকশন আসবে না এই কৃত্তিকা নক্ষত্রের জাতক বা জাতিকাদের মধ্যে। কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে যারা মিলিটারি, পুলিশ, দমকল এইসব সঙ্গে বা জুয়েলারি ব্যবসার সঙ্গে যারা যুক্ত আছে, এদের কিন্তু সেই হিসাবে স্যাটিসফ্যাকশন আসবে না। সেই হিসেবে আজকে এদের কিন্তু একটু হলে ভেবেচিন্তে চলা কিন্তু দরকার আছে কৃত্তিকা নক্ষত্রের জাতক বা জাতিকাদের। কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের আজকের দিনের সময় হচ্ছে নটা বারো থেকে বারোটা একুশ পর্যন্ত। কৃত্তিকা নক্ষত্রের শুভ রং হচ্ছে কমলা, শুভ সংখ্যা হচ্ছে নয়। রোহিণী নক্ষত্রের জাতক বা জাতিকাদের আজকের দিনের নানা দিক থেকে অর্থ লাভ, অর্থপ্রাপ্তির সম্ভাব্য ব্যাপার আছে। খুব উৎফুল্ল মন, খুব উৎফুল্ল মন থাকবে আজকে, সন্তুষ্ট লাভ থাকবে। এদের মধ্যে আজকের দিনে একটু পবিত্র ভাব লক্ষ্য লক্ষ্য করা যাবে। সাধু সন্তদের প্রতি আজকে একটু দয়ানুভাব, দয়ালুভাব পরিলক্ষিত হবে এবং যে কোনো তীর্থস্থানে ভ্রমণ করার আজকের দিনে একটু হলেও সম্ভাব্য ব্যাপার থাকবে কিন্তু এই রোহিণী নক্ষত্রের জাতক বা জাতিকাদের। রোহিণী নক্ষত্রের জাতক জাতিকাদের আজকের দিনের শুভ সময় হচ্ছে সকাল নটা বারো থেকে বারোটা একুশ। শুভ রং হচ্ছে সাদা, শুভ সংখ্যা হচ্ছে সাত।
মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের যে কোনো ব্যাপারে বা কর্মে বাধা বাধাপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা থাকবে। এদের মধ্যে আজকের দিনে একটা ভয় কাজ করবে এবং অস্ত্রের আঘাতের একটা সম্ভাব্য ব্যাপার আছে এই মৃগশিরা নক্ষত্রের জাতক বা জাতিকাদের। মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের শুভ সময় হচ্ছে সকাল নটা বারো থেকে বারোটা একুশ। শুভ রং হচ্ছে লাল, শুভ সংখ্যা হচ্ছে তিন। মৃগশিরা নক্ষত্রের জাতক বা জাতিকাদের। আদ্রা নক্ষত্রের জাতক জাতিকাদের সম্পদ লাভ, বৈবাহিক ব্যাপারে সন্তুষ্ট, কোনো কাজে পূর্ণতা পাওয়ার সম্ভাব্য ব্যাপার আছে কিন্তু এই আদ্রা নক্ষত্রের জাতক বা জাতিকাদের মধ্যে। এই আদ্রা নক্ষত্রের জাতক বা জাতিকাদের আজকের দিনের শুভ সময় হচ্ছে নটা এক নটা বারো থেকে বারোটা একুশ। শুভ রং হচ্ছে আদ্রা নক্ষত্রের লালচে, শুভ সংখ্যা হচ্ছে চার আদ্রা নক্ষত্রের। পুনর্বসু নক্ষত্রের আজকের দিনে শারীরিক ও মানসিকভাবে বাধা বাধাপ্রাপ্ত হবে এবং তার জন্য অসুস্থ হবে এবং তার জন্য ধনক্ষয় হবে এবং বুদ্ধের ভুলের জন্য অর্থ নাশ হওয়ার সম্ভাব্য ব্যাপার থাকবে। সেই জায়গায় দাঁড়িয়ে এই আদ্রা নক্ষত্র, এই পুনর্বসু নক্ষত্রের জাতক বা জাতিকাদের আজকের দিনে শেয়ার মার্কেট থেকে ইনভেস্ট করা থেকে বিরত থাকা বা সাবধানতা অবলম্বন করা দরকার আছে। আর এই পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের আজকের দিনের শুভ সময় হচ্ছে সকাল নটা বারো থেকে বারোটা একুশ। শুভ রং হচ্ছে হলুদ, শুভ সংখ্যা হচ্ছে নয়। পুনর্বসু। পুষ্যা পুষ্যা নক্ষত্রের অর্থপ্রাপ্তি বা ধনসম্পদ লাভের সম্ভাব্য ব্যাপার, যে কোনো মহিলার দ্বারা প্রাপ্তি লাভের সম্ভাব্য ব্যাপার আছে এই পুষ্যা নক্ষত্রের জাতক বা জাতিকাদের। পুষ্যা নক্ষত্র যারা ফুড ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত, যারা রাজনীতিবিদের সঙ্গে যুক্ত, যারা মাটির নিচে যে সমস্ত কাজ হয় সেই কাজের সঙ্গে যুক্ত, এদের কিন্তু আজকের দিনে একটু হলেও সাবধানতা অবলম্বন করা দরকার এই পুষ্যা নক্ষত্রের জাতক বা জাতিকাদের মধ্যে। অশ্লেষা নক্ষত্রের জাতক বা জাতিকাদের মধ্যে শারীরিক ও মানসিকভাবে বাধাপ্রাপ্ত হবে, যার ফলে অর্থ নাশ, অর্থ ক্ষয় হওয়ার এবং পারিবারিক কলহ হওয়ার একটা ব্যাপার থাকবে কিন্তু এই পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে। সেই হিসাবে পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের একটু হলেও সাবধানতা অবলম্বন করে চলা দরকার। এই অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের আজকের দিনের শুভ সময় হচ্ছে সকাল নটা বারো থেকে বারোটা একুশ। শুভ সংখ্যা হচ্ছে, শুভ রং হচ্ছে সবুজ, শুভ সংখ্যা হচ্ছে পাঁচ। এই অশ্লেষা নক্ষত্রের জাতক বা জাতিকাদের মধ্যে। মঘা নক্ষত্রের জাতক বা জাতিকাদের মধ্যে দাম্পত্য সুখ প্রাপ্তি, বিবিধ কর্মের লাভ প্রাপ্তির সম্ভাব্য ব্যাপার থাকবে কিন্তু এই মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে। মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে আজকের দিন কিন্তু খুব ভালো যাবে। সেই হিসাবে একটু হলেও রিস্ক নেওয়ার প্রবণতা কিন্তু আজকের দিনে এই মঘা নক্ষত্রের জাতক বা জাতিকাদের মধ্যে থাকবে। মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে আজকের দিনের শুভ সময় হচ্ছে নটা বারো থেকে বারোটা একুশ। শুভ রং হচ্ছে সবুজ, শুভ সংখ্যা হচ্ছে তিন। মঘা নক্ষত্র।
পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক বা জাতিকাদের মধ্যে বিভিন্নভাবে অর্থনাশ, দুঃখ, ক্লেশ, শোক প্রাপ্তির সম্ভাব্য ব্যাপার আছে এই পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে। এবং এদেরকে কিন্তু যে সমস্ত পেশার সঙ্গে বা জীবিকার সঙ্গে যুক্ত আছে সেই হিসাবে একটু সাবধানতা অবলম্বন করে চলা দরকার এই পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক বা জাতিকাদের। শুভ সময় হচ্ছে নটা বারো থেকে বারোটা একুশ, শুভ রং হচ্ছে অ্যাশ কালার, শুভ সংখ্যা হচ্ছে আট। উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক বা জাতিকাদের নানা দিক থেকে অর্থলাভ, আত্মতৃপ্তির সম্ভাব্য ব্যাপার আছে কিন্তু এই উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক বা জাতিকাদের। উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে আজকের দিনে একটা ভালো সুযোগ বা চান্সের ব্যাপার আছে উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক বা জাতিকাদের। উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক বা জাতিকাদের যে সমস্ত পেশার সঙ্গে যুক্ত তাদের কিন্তু একটু ভালোভাবেই চলবে। শুভ সময় হচ্ছে নটা বারো থেকে বারোটা একুশ, শুভ রং হচ্ছে লাল, শুভ সংখ্যা হচ্ছে তিন। হস্তা নক্ষত্রের জাতক জাতিকাদের যে কোনো ব্যাপারে বাধা, হস্তা নক্ষত্রের জাতক বা জাতিকাদের যে কোনো ব্যাপারে কিন্তু বাধা আসবে। হস্তা নক্ষত্রের জাতক বা জাতিকাদের মধ্যে কিন্তু যে কোনো ব্যাপারে বাধা আসবে, অশান্তি লেগে থাকবে, অস্ত্র ভয়ের আশঙ্কা কিন্তু আছে এই হস্তা নক্ষত্রের জাতক বা জাতিকাদের মধ্যে। হস্তা নক্ষত্রের জাতক জাতিকাদের আজকের দিনের শুভ সময় হচ্ছে নটা বারো থেকে বারোটা একুশ। হস্তা নক্ষত্রের আজকের দিনের আজকের দিনে হস্তা নক্ষত্রের জাতক বা জাতিকাদের হস্তা নক্ষত্রের জাতক জাতিকাদের আজকের দিনে শুভ সময় হচ্ছে নটা বারো থেকে বারোটা একুশ, শুভ রং হচ্ছে সাদা, শুভ সংখ্যা হচ্ছে সাত। হস্তা নক্ষত্র। আসছি আমরা চিত্রা নক্ষত্র। চিত্রা নক্ষত্রের আজকের দিনে সম্পদ লাভ, বৈবাহিক ব্যাপারে খুব ভালো সম্পর্ক, প্রেমজ সম্পর্কে সম্পর্ক ভালো হবে। যাদের বিবাহ হয় না তাদের কিন্তু আজকে একটা ভালো যোগ আছে, বিবাহ হওয়ার যোগ কিন্তু থাকবে। স্বামী স্ত্রীর মধ্যে একটা সুমধুর সম্পর্ক থাকবে এবং অর্থনৈতিক জায়গায় কিন্তু আজকের দিনে স্ট্রং হওয়ার ব্যাপার আছে এই হস্তা নক্ষত্রের জাতক বা জাতিকাদের। হস্তা নক্ষত্রের জাতক জাতিকাদের আজকের দিনের শুভ সময় হচ্ছে নটা বারো থেকে বারোটা একুশ। হস্তা নক্ষত্রের শুভ রং হচ্ছে হস্তা নক্ষত্রের শুভ রং হচ্ছে সাদা, শুভ সংখ্যা হচ্ছে সাত। চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে আজকের দিনে কিন্তু এদের খুব ভালো নানা দিক থেকে একটা অশান্তি বা সমস্যা ক্রিয়েট করার ব্যাপার আছে কিন্তু এই চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে। চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে আজকের দিনে কিন্তু খুব একটা ভালো সময় হবে না। এই চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে আজকের দিনের শুভ সময় হচ্ছে নটা বারো থেকে বারোটা একুশ।
চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে আজকের দিনে শুভ রং হচ্ছে লাল, শুভ সংখ্যা হচ্ছে তিন। চিত্রা নক্ষত্রের জাতক। স্বাতী নক্ষত্রের জাতক বা জাতিকাদের মধ্যে স্বাতী নক্ষত্রের জাতক বা জাতিকাদের মধ্যে আজকের দিনে স্বাতী নক্ষত্রের জাতক বা জাতিকাদের মধ্যে আজকের দিনে সম্পদ লাভ সম্ভাবনা, কর্মে উন্নতির যোগ, ধনপ্রাপ্তির সম্ভাব্য ব্যাপার আছে, সম্ভাবনা আছে, দাম্পত্য সুখের একটা ব্যাপার আছে কিন্তু এই স্বাতী নক্ষত্রের জাতক বা জাতিকাদের মধ্যে। স্বাতী নক্ষত্রের জাতক বা জাতিকাদের মধ্যে যে সমস্ত পেশার সঙ্গে যুক্ত আছে, অটোমোবাইল, ট্রান্সপোর্ট, ইঞ্জিনিয়ার বা নতুন কোনো কাজ করতে চাইছে, সেইখান থেকে কিন্তু আজকের দিনে স্বাতী নক্ষত্রের একটু সাবধানতা অবলম্বন করে চলা দরকার। আজকের দিনে স্বাতী নক্ষত্রের শুভ সময় হচ্ছে নটা বারো থেকে বারোটা একুশ। স্বাতী নক্ষত্রের শুভ রং হচ্ছে হলুদ, না স্বাতী নক্ষত্রের শুভ রং হচ্ছে লালচে, শুভ সংখ্যা হচ্ছে ছয়। স্বাতী নক্ষত্র। বিশাখা নক্ষত্রের জাতক বা জাতিকাদের মধ্যে আজকের দিনে একটু হলেও সাবধানতা, আজকের দিনে অর্থনাশের সম্ভাব্য ব্যাপার আছে, ক্লেশ, শোক, দুঃখ প্রাপ্তির সম্ভাব্য ব্যাপার আছে কিন্তু এই বিশাখা নক্ষত্রের জাতক বা জাতিকাদের মধ্যে। বিশাখা নক্ষত্রের যারা যে সমস্ত পেশার সঙ্গে যুক্ত আছে তাদের কিন্তু আজকে একটু হলেও সাবধানতা অবলম্বন করে চলা দরকার। স্বাতী নক্ষত্রের জাতক বা জাতিকাদের মধ্যে সাবধানতা অবলম্বন করে আজকের দিনে কিন্তু একটু হলেও চলা দরকার। অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে আজকের দিনে কিন্তু খুব একটা সুবিধা বা লাভজনক হবে না, সেই হিসাবে একটু সাবধানতা অবলম্বন করে চলা দরকার। যে কোনো জায়গায় ইনভেস্ট না করাই ভালো এই অনুরাধা নক্ষত্রের জাতক বা জাতিকাদের মধ্যে। সেই হিসাবে আজকের দিনে একটু হলেও সাবধানতা অবলম্বন করে দরকার কিন্তু এই অনুরাধা নক্ষত্রের জাতক বা জাতিকাদের। অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের আজকের দিনের শুভ সময় হচ্ছে সকাল নটা বারো থেকে বারোটা একুশ। অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে আজকের দিনের শুভ রং হচ্ছে লাল, শুভ সংখ্যা হচ্ছে ছয়। অনুরাধা নক্ষত্র। জ্যেষ্ঠা নক্ষত্র, জ্যেষ্ঠা নক্ষত্রের আজকের দিনে কিন্তু ভালোই যাবে। জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকাদের আজকের দিনে ভালো যাবে, সেই হিসাবে এদেরকে একটু আগ্রাসী মনোভাব হতে হবে, বন্ধু বান্ধবের কাছ থেকে সাহায্যের একটা ব্যাপার আছে এই জ্যেষ্ঠা নক্ষত্রের বা জাতক বা জাতিকাদের মধ্যে। যারা ইঞ্জিনিয়ার, রেল বিভাগের কর্মীর সঙ্গে যুক্ত, মেডিসিন সংক্রান্ত ডিপার্টমেন্টের সঙ্গে যুক্ত আছে, বিউটিশিয়ানের সঙ্গে যারা যুক্ত আছে, তাদের কিন্তু আজকের দিনটা একটু হলেও ভালো যাবে বা ভালো যাওয়ার সম্ভাব্য ব্যাপার রয়েছে কিন্তু এই জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকাদের মধ্যে। সেই হিসাবে একটু সাবধানতা অবলম্বন করে চলা দরকার। জ্যেষ্ঠ নক্ষত্রের জাতক জাতিকাদের আজকের দিনের শুভ সময় হচ্ছে নটা বারো থেকে বারোটা একুশ।
শুভ রং হচ্ছে সবুজ, শুভ সংখ্যা হচ্ছে পাঁচ। জ্যেষ্ঠা নক্ষত্র। মূলা নক্ষত্র কিন্তু আজকের দিনে শারীরিক, অর্থনৈতিক, মানসিকভাবে বাধা বিপর্যস্ত হবে, ঋণের জন্য জর্জরিত হয়ে যাবে, মান সম্মান বদনামের একটা ব্যাপার আছে, কথা দিয়ে কথার দাম কিন্তু আজকে এরা রাখতে পারবে না এই মূলা নক্ষত্রের জাতক বা জাতিকারা। মূলা নক্ষত্রের জাতক বা জাতিকারা যারা অ্যাস্ট্রোলজার, যারা পুরোহিত, যারা সমাজের গণ্যমান্য ব্যক্তি হিসেবে পরিচিত আছে, সেই হিসেবে এদেরকে কিন্তু শিক্ষকতা করে, তাদের থেকে একটু সাবধানতা অবলম্বন করে দরকার এই মূলা নক্ষত্রের জাতক বা জাতিকাদের। পূর্বাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের আজকের দিনে কিন্তু খুব ভালো সময় যাবে, ধনসম্পত্তি লাভ হবে, কর্মের জায়গায় উন্নতির যোগ আছে, বিদেশ বিদেশ যাত্রার একটা ব্যাপার আছে, প্রতিবেশীদের থেকে একটা সাপোর্ট পাওয়ার ব্যাপার আছে এই পূর্বাষাঢ়া নক্ষত্রের জাতক বা জাতিকাদের। পূর্বাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের আজকের দিনে শুভ সময় হচ্ছে সকাল এগারোটা নটা দু থেকে এগারোটা পঁয়তাল্লিশ অবধি। উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক বা জাতিকাদের আজকের দিনে সমানভাবে খুব একটা ভালো যাবে না, অর্থনৈতিকভাবে বাধা বিপর্যস্ত হবে, বদনাম হওয়ার একটা ব্যাপার আছে, সেইখান থেকে একটু সাবধানতা অবলম্বন করা দরকার আছে। শ্রবণ নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে আজকের দিনে সাকসেস বা সফলতার জায়গা আছে, যেখান থেকে আপনি সাকসেস পাবেন সেই জায়গাতে কিন্তু এই শ্রবণ নক্ষত্রের জাতক বা জাতিকাদের একটা হলেও সাকসেস বা সফলতার জায়গা কিন্তু থাকবে। এবং এদের শুভ সময় হচ্ছে নটা বারো থেকে বারোটা একুশ। শুভ রং হচ্ছে শুভ রং হচ্ছে শ্রবণ নক্ষত্র, চন্দ্র নক্ষত্র, শুভ রং হচ্ছে সাদা, শুভ সংখ্যা হচ্ছে দুই। ধনিষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকাদের মধ্যে আজকের দিনে কিন্তু হিউজ লাভ বা প্রফিটেবলের জায়গা আছে, সেই হিসেবে একটু হলেও সাবধানতা অবলম্বন করে চলা দরকার। এদের শুভ সময় হচ্ছে সকাল নটা বারো থেকে বারোটা একুশ। শুভ রং হচ্ছে তিন, এই শুভ রং হচ্ছে হলুদ, শুভ সংখ্যা হচ্ছে তিন। ধনিষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকাদের মধ্যে আজকের দিনে একটু সাবধানতা অবলম্বন করে চলা দরকার, বিশেষ করে কোমর ও পায়ের একটু সমস্যাতে ভুগবে, সেখান থেকে রিকভারি হওয়ার একটা ব্যাপার আছে কিন্তু এই ধনিষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকাদের মধ্যে। শুভ সময় হচ্ছে নটা বারো থেকে বারোটা একুশ। শুভ রং হচ্ছে লাল, শুভ সংখ্যা হচ্ছে ছয় ছয়। শতভিষা নক্ষত্রের জাতক বা জাতিকাদের আজকের দিনে কিন্তু খুব একটা ভালো যাবে না বা প্রফিটেবলের জায়গা নয়, অশান্তি, ঝঞ্ঝাট, ঝামেলা হওয়ার একটা বদনাম হওয়ার একটা ব্যাপার আছে, সেই জায়গা থেকে এদের কিন্তু একটু সাবধানতা অবলম্বন করে চলা দরকার এই এই ধনিষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকা। ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের আজকের দিনের শুভ সময় হচ্ছে নটা বারো থেকে বারোটা একুশ অবধি। শুভ রং হচ্ছে শুভ রং হচ্ছে লাল, শুভ সংখ্যা হচ্ছে নয়। ধনিষ্ঠা। শতভিষা আজকের দিনে খুব ভালো যাবে, সাবধানতা অবলম্বন করে চলা দরকার। অর্থনৈতিকভাবে একটু বাধা বিপস্ত হলেও সেখান থেকে রিকভারি করার একটা ব্যাপার আছে। শুভ সময় হচ্ছে নটা বারো থেকে বারোটা একুশ অবধি। শুভ রং হচ্ছে গাঢ় লালচে, শুভ রং হচ্ছে চার। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের আজকের দিনে খুব ভালো যাবে। সেই হিসাবে এদের যে কাজে হাত দেবে না কেন সেই কাজটা কিন্তু আজকের দিনে সাকসেস হবে। দীর্ঘদিন যাবৎ যে কাজ হচ্ছিল না সেই কাজটা কিন্তু আজকের দিনে হওয়ার একটা সম্ভাব্য ব্যাপার আছে কিন্তু এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক বা জাতিকাদের মধ্যে। শুভ সময় হচ্ছে সকাল নটা বারো থেকে বারোটা একুশ। শুভ রং হচ্ছে গাঢ় লালচে, শুভ সংখ্যা হচ্ছে চার। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক বা জাতিকাদের আজকের দিনে কিন্তু সাকসেস বা সফলতার জায়গায় কিন্তু খুব বেশি। সেই হিসাবে একটু গাবাই না হারিয়ে মানে হাওয়ার হাওয়ার জোয়ারে না ভেসে একটু বাস্তবতাকে কাজে লেগে যদি আপনি জীবনে প্রতিষ্ঠিত হতে পারেন তো আপনি সেরা সেরা জায়গাটাই কিন্তু পেতে পারেন। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক বা জাতিকাদের মধ্যে আজকের দিনে কিন্তু খুব ভালো যাবে। স্বামী স্ত্রীর মধ্যে দাম্পত্য কলহ, দাম্পত্য সুখ, পারিবারিক সুখ, প্রতিবেশীদের সুখ, বন্ধু বান্ধবের সুখ, এই সব সুখগুলোই কিন্তু আজকে আপনি পেতে পারেন। সমস্যা ক্রিয়েট কিন্তু হবে না এই উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক বা জাতিকাদের। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক বা জাতিকাদের আজকের দিনের শুভ সময় হলো নটা বারো থেকে বারোটা একুশ পর্যন্ত। শুভ রং হচ্ছে উত্তর ভাদ্রপদের লাল, শুভ সংখ্যা হচ্ছে ছয়। রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের আজকে আজকের দিন কিন্তু দারুণ যাবে। রিভলভিং রেবতী অর্থাৎ লাফিয়ে লেপে চলে, অর্থাৎ আজকে আজকে এদের কাছে নতুন নতুন সুযোগ আসবে এবং সেই সুযোগের সদ্ব্যবহারকে কাজে লাগিয়ে আপনি যদি কাটতে পারেন তো আপনার কিন্তু আজকে রেবতী আজকের কিন্তু আপনার খুব শুভ শুভ সময় ভালো যাবে রেবতী নক্ষত্রের জাতক বা জাতিকাদের। রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের আজকের দিনের শুভ সময় হলো নটা নটা বারো থেকে বারোটা একুশ অবধি। শুভ রং হচ্ছে সবুজ, শুভ সংখ্যা হচ্ছে পাঁচ। তো মিত্র, আপনাদের যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই বেল আইকনটি ক্লিক করবেন আর ফেসবুক অ্যাস্ট্রোলজার পেজে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, নমস্কার।